মেছো ভূত গেছো ভূত দেখতে খাসা, পোড়ো বাড়ির আড়ালে তাদের বাসা। ঢেরা চাঁদ কালো রাত ঠিক দুটো, পেতে ফাঁদ পরে টুপি কালো জুতো। মিঠে ভূত তেতো ভূত চেখে দেখি, চেখে দেখি ভূত পিওর নামে কি। মেপে না উঁচেটা একটু কামড়ে, এটে লেভেল তাদের গায়ে লেখা দামড়ে। আমার ভূত সব নিখুঁত টাকায় ছটা, থাকলে ক্যাচ দাদা টাকা দেব নটা। সাজে পান গাইবে গান চায় না মাইনে, মাথা হেট করে বলে মাইনে চাইনে। আমার ভূত সব নিখুঁত টাকায় ছটা, থাকলে ক্যাচ দাদা টাকায় দেব নটা। সাজে পান গাইবে গান চায় না মাইনে, মাথা হেট করে বলে মাইনে চাইনে।
হ্যাঁ, এবার এরা মাথা হেঁট করে বলছে মাইনে চাইনি, সেখানে সত্যি মনে হতে পারে যে খুবই অবনত ভূত। কিন্তু আমার এই গানটা শুনে যেটা মনে হয়েছে, এটাই হয় না সুকুমার রায়ের যে কাঠ বুড়ো, যে বিভিন্ন রকম কাঠ কি করে বা ছায়ার সঙ্গে যুদ্ধ করে যার গাত্রে ব্যথা হয়েছিল যে অমুক গাছের ছায়া তুমি যদি খাও তাহলে সর্দি, সেই গোছের একটা ব্যাপার বোধহয় এখানে আছে যে এই ভূত হ্যান করবে ত্যান করবে, আমি সস্তায় দিয়ে দেবো, তুমি যদি নাও তাহলে নাও। আর ভূত খুব নিরীহ, মানে মারে দেখো ঢুস ঢাস, ঠিক আছে চলে আসবে, কোনো অসুবিধা নেই। সেই সব জানতো আমি তেড়ে মেয়ে ডান্ডা ঠান্ডা করে দিতে পারি, এই ভূতকে নিয়ে আমার কোনো ভয় নেই। সেই গোছের একটা ছায়া আছে বলে আমার মনে হচ্ছে, যদিও শুভেন্দু এর লেখক ওই ভালো বলতে পারে।
না, আসলে যে কোনো গান তুমি কিভাবে ইন্টারপ্রেট করছো, আমার মনে হতেই পারে যে আমি যে ভূত বিক্রি করছি অ্যাকচুয়ালি ভূত নয়, তুমি আমার কাছে এসে তোমার স্পিরিটটাকে ঝালিয়ে নিয়ে যাও, সেটা হতে পারে। তুমি দুঃখে আছো, আমার কাছে একটা আনন্দের কিছু রসদ আছে, তুমি আমার সাথে কিছুক্ষণ ইন্টারাক্ট করে নিয়ে গেলে আনন্দ। যার জন্য লাস্ট একটা লাইন আছে, বললাম না যে বাঙালি ভূত যত সব গেছে মরে। আমি করতে গিয়ে দেখলাম আমার নিজের কাছে কিংবা যে হয় না যে বিভিন্ন জায়গা থেকে যে সোর্স করছো, সেই সোর্সটাই এখন হয়তো আর এক্সিস্ট করে না। তো সেটাই বলছি যে তুমি কিভাবে ইন্টারপ্রেট করছো তার উপর।
এবার কি কথা, ভূত সম্পর্কে আর কি মেসেজ থাকবে? কোনো ভূতদের তো মোবাইল ফোনও নেই যে তারা মেসেজ পাবে, কোনো দরকার নেই।
না, আমি অ্যাটলিস্ট বলতে পারি একবার যদি আমাকে একটু দেখা দিয়ে যেত মন্দ হতো না আর কি। ওদের নিয়ে এত গান লিখেছি, একটু শোনাতে পারতাম।
আমার মনে হয় না, কারণ জুজুতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে অমুক করবে এই কাজটা, যদি না আজকে জুজু তাকে ঝঞ্ঝাটে ফেলে, অমুক করবে, তারপর দেখা যাচ্ছে জুজুরও একজন বাবা জুজু আছে। ফলে আসলে গানটা যা বলে সেটা হচ্ছে তুমি যাকেই ভাবছো না এইখানটা উঠে গেলে আমার আর কোনো ভয় থাকবে না, কিন্তু সেইখানে উঠলে দেখা যাবে যে সেখানেও ভয়ের জিনিস একটা আছে। আমি এই গোছের একটা ভেবে লিখেছিলাম। তবে হ্যাঁ, কেউ ভাবতেই পারে এরকম কথা যে মানে তুমি যা বলছো বা পল যা বলছে যে বিভিন্ন ভাবে জিনিসটাকে বিশ্লেষণ করা যায় এবং এক একজন এক এক রকম বুঝলে ক্ষতি কিছু নেই। মানে একটা গোটা অডিটোরিয়ামে যদি 323 জন থাকে এবং তারা একটা গানের 323টা মানে করে, অসুবিধে
একটা। আমি আজ ভেঙে দেব জোড়া ফুলদানি, বড়দের টিভি খুলে খেলতে জওয়ানি, ছুচোবাজি ছেড়ে দেব ঠাকুমার ঘরে, একটাই ডেঞ্জার জুজু যদি ধরে, জুজু যদি থাপড়ায় ল্যাম্পপোস্ট খানা, লরি হয়ে যাবে মারুতির ছানা, ন্যাচ তুলে হুড়ো দিলে জানো না কি চিজ, হাত জোর করে বলো প্লিজ প্লিজ প্লিজ, জুজু জুজু আমাকে থাবা দিও না, জুজু জুজু তুমি তো জুজু সোনা, এ জুজু এ জুজু আমাকে থাবা দিও না, এ জুজু এ জুজু তুমি তো জুজু সোনা।